তো এখানে দেখো এইভাবেই কিন্তু ফুলগুলোকে বের করে নেব আর পাতাগুলো ফেলে দেব। ফুলগুলোকে দেখো এইভাবে তুলে নিতে পারবো, এইভাবে কিন্তু খসিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু নিম ফুল আমি কিছুগুলো ছাড়িয়ে নিয়েছি, আরও কিছুগুলো আছে। তো সারা বছর এইভাবে সংরক্ষণ করে রেখে দিব। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন তো নিমকড়ি একেবারেই মানে গাছ থেকে চলে যাচ্ছে, এই ফুল থেকে নিম হয়ে যাচ্ছে, মানে নিম ফল হয়ে যাচ্ছে। এই কারণে আমরা আর তো সারা বছরে একবারের জন্য এই নিমকড়ি পাবো না, কিন্তু নিমকড়ি খেতে ইচ্ছে করলে কি করব, তার জন্য আজকে নিমকড়ি কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করব আর নিমকড়ির একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই ভিডিও পুরো ভিডিওর সঙ্গে থাকো। তো আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমি কি করেছি, তখন তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি। নিমকড়িগুলো এরকম গাছ থেকে পেড়ে নিয়েছি, পেড়ে নেওয়ার পর এই পাতাগুলো খুলে তারপর কিন্তু এটাকে রোদ্দুরতে দিতে হতো। আমি কিন্তু তখন সময় পাইনি বলে এই অবস্থায় রোদ্দুরতে দিয়ে দিয়েছি। আর এখন যে রোদ তো সেই কারণে একেবারেই শুকিয়ে গেছে। এরপর আমি নিম পাতাগুলো ফেলে দিয়ে নিমের যে এই ফুলগুলো, এইগুলো আমি নিয়ে নেব। তো এখানে দেখো এইভাবেই কিন্তু ফুলগুলোকে বের করে নেব আর পাতাগুলো ফেলে দেব। ফুলগুলোকে দেখো এইভাবে তুলে নিতে পারবো, এইভাবে কিন্তু খসিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু নিম ফুল আমি কিছুগুলো ছাড়িয়ে নিয়েছি, আরও কিছুগুলো আছে। তো সারা বছর এইভাবে সংরক্ষণ করে রেখে দিব। তবে এই অবস্থায় পারবো না, আরও আমাদেরকে কয়েকদিন ভোর রোদ্দুরতে দিয়ে দিতে হবে, খুব ভালো করে রোদ খাইয়ে নিতে হবে। এখন আমি এইভাবে যেহেতু একটা রোদ খাইয়ে নিয়েছি, ঠিক সন্ধে হলে এরকম একটা কৌটার মধ্যে আমি কিন্তু এই নিমকুড়িগুলো ভরে নেব। আবার ঠিক সকাল হলে আমি কিন্তু নিমকুড়িগুলো রোদ্রুতে দিয়ে দেব। এইভাবে সারা বছর কিন্তু নিমকুড়ি আমরা সংরক্ষণ করে রাখতে পারবো। এরপর তোমাদের যে নিমকুড়ির যে রেসিপিটা দেখাবো বলেছিলাম, সেইটা এখন দেখাবো। এখন আমি নিমকড়িগুলো এই শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে কিন্তু ভেজে নেব। হালকা আঁচেই খুব ভালোভাবে ভেজে নেব। এখন আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এটা এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
এখন আমি এখানে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর লঙ্কাটা তোমরা ঝাল যদি আর একটু বেশি খেতে চাও তাহলে ঝালের পরিমাণটা একটু বেশি দেবে। আমি এই চারটে শুকনো লঙ্কা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, আর এই লঙ্কাগুলো কিন্তু ভীষণই ঝাল। এখন একটু এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই নিমকড়িগুলো এইভাবে হাতে এখন খুব ভালোভাবে ভেঙে যাবে। এই হাতে এইভাবে ভেঙে এর মধ্যে যদি এইরকম বড় সাইজের কোনো ডাঁটা থাকে তাহলে সেইগুলো একটু বের করে দেব। এইদিকে দেখো আমার লঙ্কাগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এর মধ্যে ভেজে রাখা নিমকড়িগুলো দিয়ে দেব। এখন আমি এটাকে নামিয়ে নেব। এখন কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা চাইলে কিন্তু যদি রসুন তোমাদের ভালো লাগে রসুনও একটু দিতে পারো, তাহলে খুব ভালো লাগবে এর টেস্টটা। আমি আজকে শুধু পেঁয়াজ দিয়েই কিন্তু এই রেসিপিটা বানাচ্ছি। পেঁয়াজটা এখানে খুব ভালোভাবে কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই, একেবারে ভালো করে অর্ধমর্ধ ভাজা হলেই কিন্তু খেতে ভালো লাগবে। এখন একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এখন যে ভেজে রাখা লঙ্কাগুলো সেইগুলো একটু এইভাবে ভেঙে নেব, আর খুব সহজেই কিন্তু এটা মাখানো হয়ে যাবে। তো এই রেসিপিতে কাঁচা লঙ্কার থেকে শুকনো লঙ্কাটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এখন এর মধ্যে নিমকুড়িগুলোও দিয়ে দেব। তো বন্ধুরা এখানে তোমাদের বলি, এইভাবেও নিমকুড়ি খুব সুন্দর লাগে, এই লঙ্কা লবণ দিয়ে এরকম মুচমুচে করে ভেজে। এখন আমি ভেজে রাখা পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও খুব ভালোভাবে এখানে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ, লঙ্কা, নিম এখানে খুব ভালোভাবেই মেখে নিয়েছি। এখন আমি এরকম আলু নিয়েছি, আলুটা তোমরা বড় সাইজে নিতে পারো। আমি আলুর দম তৈরি করব বলে এখানে আলুটাকে সেদ্ধ করে আমি ছাড়িয়ে রেখেছি। তো অনেকটাই নিয়েছিলাম, কিছুটা আলাদাভাবে নিয়ে নিয়েছি। আর এখানে তোমাদের মেখে দেখাবো আলুটা এর সঙ্গে, এই নিমকড়ির সঙ্গে আলুটা মেখে দেখাবো। এইভাবে আলু মাখার সঙ্গে নিমকড়ি সুন্দরভাবে মেখেও এটা একটা নতুন রেসিপি তোমরা খেতে পারো।
তো এইভাবে আলুটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল এইভাবে যদি দেওয়া যায় খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকের কিন্তু এইভাবেই নিমকড়ি সংরক্ষণ করে নেবে। তো আমি যেভাবে নিমকড়িটা রেখেছি এখনও কিন্তু পুরোপুরিভাবে শুকায়নি, আরও আমি কয়েকদিন রোদ্রুতে দিয়ে দেব। এইভাবে সারা বছরের জন্য নিমকড়ি সংরক্ষণ করতে পারবে। আর এইভাবেই বাড়িতে খুব কম সময়ে এই আলু মাখার সঙ্গে যদি নিমকড়ি এইভাবে মাখিয়ে খাও না, দারুণ একটা টেস্ট আছে। মুখের কথা বিশ্বাস হচ্ছে না, তোমরা একবার হলেও বানিয়ে খাবে। তো এখন আমি একটু নিজেই খেয়ে তোমাদের দেখাচ্ছি। তো এইভাবে যদি নিমকড়ি বানাও, এর মধ্যে তেতো থাকবেই না। একবার অন্তত ট্রাই করবে, তারপর আমাকে জানাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।